শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও বেশ এখন অনেকটা বেশি ভালো আছি। কেন বলো তো? এই যে বাবা ঠিকঠাক হয়ে বাড়ি ফিরেছে, আর বাবাকে সুস্থভাবে বাড়ি নিয়ে যেতে হবে, এইটাই হচ্ছে সবথেকে বেশি ভালো লাগা। আর বোনের বাড়িতে দুদিন থাকার জন্য আমার বোন ভগ্নিপতি কত করে জোর করলো যে বাবা দু চার দিন এখানে থেকে যাও, কিছুতেই কথা শুনবে না। ওই দেখো সবার আগে বাইরে বেরিয়ে গেছে, কতক্ষণে নিজের বাড়িতে যাবে। তারপর আমিও বললাম যে আমার বাড়িতে চলো, দু চার দিন থেকে আসবে তাহলে। একদম কারোর কথাই শুনবে না, উনি এখন নিজের বাড়িতেই যাবেন। তো আমরাও আর সেরকমভাবে বেশি জোর করলাম না, যে উনি হয়তো আমাদের মন রাখার জন্য আমাদের বাড়িতে থেকে যাবে বা আমার বাড়িতে যাবে, কিন্তু মানসিক শান্তি পাবে না। যেখানে সবাইয়ের মুখ দেখে বড় হয়েছে, যেখানে সবাইয়ের সঙ্গে যেখানে কথা বলে সকাল থেকে রাত্রির পর্যন্ত, তো ভাবলাম যে না, তাদের সঙ্গে কথা বললে হয়তো তাদের মুখটা দেখলে একটু শান্তি পাবে। তো সেই চিন্তা ভাবনা করেই ভাবলাম যে না, উনি ওনার বাড়িতেই যাক। তাও একা ছাড়তে পারলাম না, বোনও বলল, আমিও বললাম যে এক ছেলেকে পাঠিয়ে দিই বাবার সঙ্গে, ওখানে ও থাকলে একটুখানি আমরাও শান্তি পাবো।
আর বাড়ি ফিরতে ফিরতে বেশ অনেকটাই সময় লেগে গিয়েছিল। তারপর আমি আমার বাড়িতে ফিরেছি। বাড়ি ফিরেছি ঠিক কথা, কিন্তু সেই মনটা পড়ে আছে বাপের বাড়ির দিকে। কী করছে না করছে, কী হলো না হলো, এই সব চিন্তাভাবনা এখন চলছে। আর বেশ কদিন এখন আমাদের এই ভয়টাও থাকবে, তো কিছু করার নেই। কিছুদিন পরে ভাবছি আবার নিয়ে চলে আসবো আমার বাড়িতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে।